বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। এই যে সেটটা দেখছো, এটা হচ্ছে 100 টাকা, আর এই ধরনের কঙ্কনগুলো 100 টাকা করে। আমাদের কালেকশানগুলো শিয়ালদা থেকে যে কৃষ্ণনগর পর্যন্ত কালেকশানগুলো দেওয়া হয়, এগুলো হচ্ছে 150 টাকা করে। তো সেই দিদিভাই এসছে এই কালেকশানগুলো নিতে। এই কালেকশানগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো হচ্ছে 150 টাকা করে। তো যে কালেকশানগুলো বিক্রি হলো আজকে, এই মানে তো ওই শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কালেকশানগুলো যে দেওয়া হয় আমার কালেকশানগুলো, সেই দিদিভাই এসছে এগুলো নিতে। এগুলো 150 টাকা করে। তো এগুলো নিয়েছে। তো এইগুলো সেটাই দেখিয়ে দিচ্ছি যে কী কী কালেকশানগুলো বেরিয়ে গেল, কী কী কালেকশানগুলো বিক্রি হয়েছে। এগুলো হচ্ছে 80 টাকা করে। এগুলো মিনের ওপরে ছিল, চেন লকেট রয়েছে আর ওর সাথে কানেও ছিল। আর এই যে কালেকশানগুলো দেখছো, এইগুলো হচ্ছে মাত্র 40 টাকা করে। এগুলো কানের মধ্যে দিয়ে রয়েছে ছোট্ট ছোট্ট ঝুমকো, এগুলোর দাম হচ্ছে মাত্র 40 টাকা করে। কালেকশানগুলো কীরকম লাগছে কমেন্ট করে জানাবে। এগুলো হচ্ছে 20 টাকা করে। 20 টাকার মধ্যে বেশ কিছু কানের নিয়ে গেল। এগুলো সব অর্ডারি মাল, এগুলো বেরিয়ে যাচ্ছে। মানে ওইদিকে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কালেকশানগুলো কিন্তু স্টেশনে গিয়ে হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়। তোমরা যদি কেউ ওই লাইনের থেকে থাকো, মানে শিয়ালদা লাইনে, ওইদিকে শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু যে কোনো একটা স্টেশনে এসে এই ধরনের কালেকশানগুলো নিতে পারো। এগুলো সবই ওই দিদিভাই নিয়ে গেল। এগুলো সব আলাদা আলাদাভাবে আলাদা আলাদা স্টেশনে যাবে। এগুলো সব 20 টাকা করে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে মাত্র 20 টাকা করে। আরও কালেকশান নিয়েছে, দেখাবো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর। আর এরকম প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। সেই কালেকশানগুলো যদি তোমরা দেখতে চাও, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে দেখতে পারো। আর এই যে বাউটি চূড়গুলো, এইগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। আর কিছু সেট এই ধরনের চিকের অর্ডার ছিল, চিকগুলো নিয়ে গেছে। এইগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এরকম কিন্তু আরও প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এই যে কালেকশানগুলো দেখছো, এগুলো মানে বিক্রি হয়েছে, সেই কালেকশানগুলোই দেখাচ্ছি। যদি কালেকশানগুলো ভালো লাগে একটু ভিডিওটাতে লাইক করে দিও। এগুলো 100 টাকা করে। আর কমেন্ট করে জানাও যে এই কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো, আমার কালেকশানগুলো তোমাদের কীরকম লাগে। এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এগুলো তোমার চূড়ের মধ্যে দিয়ে রয়েছে, এগুলো সব খিলাম সিস্টেম, এগুলো খুলে কিন্তু পরা যায়, মানে কবজা সিস্টেম করা। এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। মিনের মধ্যে দিয়েও আছে আর তোমার গোল্ডেনের মধ্যে দিয়ে। এরকম আরও প্রচুর কালেকশান তোমরা কিন্তু রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এই কালেকশানগুলো দেখতে হলে তোমরা রিজু কালেকশানে আসতে পারো, বা আমার এই চ্যানেলে প্রচুর ভিডিও ছাড়া আছে, তোমরা দেখে নিতে পারো। এই ধরনের চেনগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। আর এগুলো সবই হচ্ছে 30 টাকা করে। এগুলো ডেলি ইউজের চেন, আর ওগুলো লংয়ের ওপরে দিয়ে চেন ছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশানগুলো রয়েছে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আজকের মতো তো ভিডিওটা এখানেই রাখলাম।